Welcome to my channel Bagish education, Bagishsir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো 2025-এ দেবে, অর্থাৎ এখন যারা 2024-এ একাদশ শ্রেণী পরীক্ষা দিলে এবং 2025-এ যারা দ্বাদশ শ্রেণীতে উঠছো, তাদের জন্যই কিন্তু আজকে আমি বলে দেবো তোমরা কোন কোন বই ফলো করবে, কি কি সিলেবাস আছে। তোমরা কিন্তু একটা মাঝখানে পড়ে গেছো, সিলেবাস পরিবর্তন হচ্ছে, তাই তোমাদের ভালো করে প্রথম থেকে পড়তে হবে। কারণ আমরা দেখেছি এবছর সিলেবাসে এত অনেকেই প্রশ্ন কিন্তু ঠিকমতো কমন না পাওয়ার জন্য সাহিত্যের ইতিহাসে খাতাপত্র দেখতে গিয়ে অনেক কম নাম্বার পেয়েছে। তোমরা কিন্তু যদি এই বছর পাস করতে না পারো তাহলে পুরনো সিলেবাসের জালে সেটা নতুন সিলেবাসে ফাঁদে পড়ে যাবে। তাই আমি চাইবো এক চান্সে তোমরা যাতে ভালো নম্বর পাও, তার জন্য বাংলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকবারই তোমাদের আলোচনা করা আছে, বেস্ট অফ ফাইভের মধ্যে কিন্তু বাংলা অনেকেরই যোগ হয়, 99% ছেলে মেয়ে এবং বাংলায় পাস করতে হয়। তাই আজকে আমি তোমাদের দেখে দেবো বাংলা সিলেবাস কি কি আছে উচ্চ মাধ্যমিক 2025-এ যারা পরীক্ষা দেবে এবং তোমরা কোন কোন বই ফলো করবে, এটা কিন্তু আমি আজকেই তোমাদের দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছ তোমাদের এই দুটো বই পাঠ্য, একটা সাহিত্য চর্চা এই বইটা, আর একটা তোমাদের বাংলা ভাষা শিল্প ও সাহিত্যের ইতিহাস। এই দুটো বই তোমাদের পড়তে হবে। তবে তার আগে আমি বলবো যে তোমরা যারা আমার চ্যানেলের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো এবং খুব দুর্দান্ত একটা ভালো পরীক্ষা দিতে চাও তোমরা স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয়, তাহলে কিন্তু আমার এই bagishsir চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে পরীক্ষার আগে পর্যন্ত সমস্ত আপডেট তোমাদের সবার আগে পৌঁছে যায়। চলো দেরি না করে আজকে আমি তোমার দেখিয়ে দিই যে উচ্চ মাধ্যমিক বাংলায় কি কি সিলেবাস আছে। দেখো, প্রথম যে বইটা তোমাদের আছে এই বইটির নাম হচ্ছে উচ্চ মাধ্যমিক সাহিত্য সংকলন, বা এক কথায় সাহিত্য চর্চা। এই সাহিত্য চর্চা বইটি প্রথম বই, এবং দ্বিতীয় বই তোমাদের যেটি আছে সেটি হচ্ছে তোমাদের বাংলা ভাষা শিল্প সাহিত্য সংস্কৃতি দ্বাদশ শ্রেণী। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বই, আর এই বইতে কিন্তু অনেকে ব্যর্থ হয়, খুব কঠিন। তাই এই বইটি আমাদের নিখুঁত ক্লাস থাকবে তোমাদের জন্য। তো এই বইটি কত নম্বর আছে? এই বইটি তোমাদের 47 নম্বর আছে, তোমরা জানো। আর এই বইটি তোমাদের নাম্বার আছে তোমাদের মোট 38, 47 38, মোট তোমাদের নম্বর 80, 80, এটা 47 আর এটা কিন্তু তোমাদের 38। এই 38 নম্বর পরীক্ষায় কিন্তু অনেকে পিছিয়ে যায় কিংবা এগিয়ে যায়। যাই হোক, এই দুটি বই তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই দুটি বই নিয়ে আমরা আলোচনা করব। মোট নাম্বার তোমাদের পরীক্ষায় থাকে 80 প্লাস 20, 80 নাম্বার লিখিত পরীক্ষা আর 20 নাম্বার তোমাদের প্রজেক্ট, জানো নিশ্চয়ই। এই 80 নাম্বারের মধ্যে তোমাদের অবজেক্টিভ প্রশ্ন থাকে, এমসিকিউটা থাকে 1 × 18, এসএকিউ 1 × 12, 18 প্লাস 12 সমান 30 নাম্বার ছোট প্রশ্ন আর 50 নাম্বার বড় প্রশ্ন। আমি দেখিয়ে দেবো। এবছর কি তোমাদের একটা প্রশ্ন 10 নাম্বার আছে, যা ক্লাস 11-এ ছিল না, সেটা কিন্তু রচনা, বিতর্ক, এই সমস্ত বিষয় নিয়ে তোমার থাকবে, জীবনীমূলক বিষয়। আমরা নিশ্চয়ই পুরো সিলেবাস নিয়ে আলোচনা করব। তবে তোমরা কিন্তু অবশ্যই আজকের এই ক্লাসটা এত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, আজকের তোমাদের সিলেবাস বলবো, কোন কোন বই তোমরা পড়বে সেটা বলবো। তাই আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখবে এবং শুনবে এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও। চলো তোমাদের প্রথমে দেখিয়ে দিই যে বাংলার সিলেবাসে কি কি আছে। দেখো, বাংলায় প্রথমে সিলেবাস যেটা আছে সেটা তোমাদের ফার্স্টেই দেখিয়ে দিই যে কি কি বিষয় তোমাদের আছে। তোমাদের দেখো, আমি দেখিয়ে দিচ্ছি একদম। তাহলে দেখো, পাঠ্যসূচিতে তোমাদের বাংলার যে প্রথম বইটা তোমাদের কাছে আছে তার নম্বর হচ্ছে 47। এই সাহিত্য বইটা 47। এখানে কি কি বিষয় তোমার পাঠ্য? গল্প আছে, কে বাঁচায় কে বাঁচে, এটা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। তারপর দেখো ভাত আছে, এই ভাতটা হচ্ছে মহাশ্বেতা দেবী। তারপরে ভারতবর্ষ আছে সৈয়দ মোস্তাফা সিরাজ। এই তিনটি গল্প তোমাদের পাঠ্য। তারপরে কবিতা তোমাদের আছে 5টি, রূপনারায়ণের কূলে রবীন্দ্রনাথ ঠাকুর, 2 নম্বরে শিকার জীবনানন্দ দাশ, 3 নম্বর মহুয়ার দেশ সমর সেন, 4 নম্বর আমি দেখি শক্তি চট্টোপাধ্যায়, 5 নম্বরে ক্রন্দনরতা জননীর পাশে মৃদুল দাশগুপ্ত। নাটক তোমাদের দুটি থাকে, খুব সুন্দর নাটক, ক্লাস 11-এর মতো কিন্তু কঠিন নাটক নয়, দুটি ইন্টারেস্টিং প্রেমের নাটক। 1 নম্বরে বিভাব শম্ভু মিত্রের, 2 নম্বরে নানা রঙের দিন অজিতেশ বন্দ্যোপাধ্যায়। এই দুটি নাটকের মধ্যে একটি করতে হবে। আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প যে কোনো একটা করতে হয়। আন্তর্জাতিক কবিতা হচ্ছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, বেটল ব্রেক্টের লেখা, অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। আর 2 নম্বরে অলৌকিক, এটা লেখক কর্তার সিং দুগ্গাল, এটা ভারতীয় গল্প এবং এটা অনুবাদ করেছেন অনিন্দ্য সৌরভ। পূর্ণাঙ্গ সহায়ক পুরো বইটার পাঠ্য কিন্তু নয়, তোমাদের নির্দিষ্ট কিছু সিলেবাস আছে, আমরা অবশ্যই বলে দেবো। এটা আমার বাংলা, আমার বাংলা থেকে তোমরা যেগুলো পড়বে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই সবগুলো পাঠ্য নয়, ভূমিকা অংশ আছে, ছাতির বদলে হাতি আছে, গারো পাহাড়ের নিচে আছে, হাত বাড়াও আছে, হ্যাঁ, কলের কলকাতা আছে, পাঁচটা তোমাদের পাঠ্য। তাহলে এই যে বই টোটালি বইটা এটা দেখিয়ে দেবো, এইটা তোমাদের হলো মোট তোমাদের 47। আর দ্বিতীয় যে বইটা আছে, তাহলে এটা মানে কোনটা বলো তো, তোমাদের যে এই বইটা আছে, এই বইটা তোমাদের হচ্ছে 47। এই যে তোমার দেখিলাম যে 47 নাম্বার কিন্তু এই সাহিত্য চর্চা বইটা থেকে। আর এটাও তোমাদের বইয়ের ভেতরে সিলেবাস নির্দিষ্ট করা আছে, সেইগুলি তোমাদের কিন্তু পড়বে, বাকি সমস্ত বিষয় তোমাদের কিন্তু পাঠ্য নয়। তাহলে তোমাদের টোটাল বিষয়ের মধ্যে আরেকবার বইটার ভেতরে দেখিয়ে দিচ্ছি যে কে বাঁচায় কে বাঁচে, ভারতবর্ষ গল্প থেকে, কবিতা থেকে রূপনারায়ণের কোলে, শিকার মহুয়ার দেশ, আমি দেখি ক্রন্দন রজনী জননীর পাশে, নাটকতে বিভাব কিংবা নানা রঙের দিন যে কোনো একটা, আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন মজুরের প্রশ্ন অথবা ভারতীয় গল্প অলৌকিক যে কোনো একটা, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ সুভাষ মুখোপাধ্যায়, এগুলো কিন্তু সবগুলো নয়, যেগুলো স্টার আছে সেগুলি পড়বে এবং সেগুলি আমি তোমাদের একবার প্রয়োজন দেখিয়ে দিচ্ছি কোন কোনটা তোমরা পড়বে। সবগুলো কিন্তু আমার বাংলা পুরো বইটা পাঠ্য নয়। তাহলে আমার বাংলা থেকে তোমরা যেগুলো পড়বে, আমার বাংলা অংশটা বের করবে তোমরা একদম দেখো যেখানে আছে তোমাদের এই পাতাটা, অর্থাৎ একদম বইয়ের চলে আসবে তোমরা, এইখানে একদম পরিষ্কার দেওয়া আছে পূর্ণাঙ্গ সহায়ক আমার বাংলা সুভাষ মুখোপাধ্যায়। এটা বের করার পর তোমরা সূচিপত্র চলে আসবে, সূচিপত্রে তোমাদের ভূমিকাটা অবশ্যই পড়বে। তারপরে যেগুলি স্টার আছে সেগুলি পাঠ্য, যেমন গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা, হাত বাড়াও, এই পাঁচটি তোমাদের পাঠ্য, বাকিগুলো কিন্তু তোমরা পড়বে না। শুধু আমার বাংলা থেকে এই পাঁচটি স্টার দেওয়া আছে, গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা, হাত বাড়াও। এইগুলো তোমাদের মোট যে 47 নম্বর, সেটা কিন্তু এই সাহিত্য চর্চা থেকে তোমাদের আছে। বাকি তোমাদের যে দ্বিতীয় বইটি বাংলা ভাষা শিল্প সাহিত্য চর্চা, এইখানে আছে 38 নম্বর। এই 38 নম্বর কী কী পড়তে হবে? 1 নম্বরে ধ্বনিতত্ত্ব, যেখানে আছে তোমাদের ভাষা, ভাষাটা মানে ব্যাকরণ। এইখানে কি কি পড়বে তোমরা? 1 নম্বরে বাকযন্ত্র, ধ্বনি, স্বর ও ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জন, ধ্বনি পরিবর্তনের কারণ। 2 নম্বর রূপতত্ত্ব, বাংলা বাক্যের পদক্রম ও বাক্য বিশ্লেষণ। 3 নম্বর শব্দভাণ্ডার, 4 নম্বর শব্দার্থ তত্ত্ব, 5 নম্বর শৈলী বিজ্ঞানের গোড়া কথা। এইগুলি তোমাদের কিন্তু পাঠ্য। এটা তোমাদের কি হলো, এটা ভাষা বলা হচ্ছে। এবং বাংলার শিল্প সাহিত্য থেকে তোমরা যেগুলো পড়বে তাও নির্দিষ্ট ছক আছে, যেমন ধরো বাংলা গানের ইতিহাস 1 নম্বরে, 2 হচ্ছে বাংলা চিত্রকলার ইতিহাস, বাংলা চলচ্চিত্রের ইতিহাস, বাঙালি বিজ্ঞান চর্চা, বাঙালি ক্রীড়া সংস্কৃতি। মানে বাংলা গান, ছবি, সিনেমা, বিজ্ঞান, ক্রীড়া, এই পাঁচটির মধ্যে তোমাদের দুটি বড় প্রশ্ন লিখতে হয়। মোট থাকে তোমাদের নাম্বার ভাগগুলো বলে দেবো তোমাদের কাছে। প্রবন্ধ আর থাকে তোমার প্রবন্ধ 4 রকমের থাকে। একটা মানস মানচিত্র, অর্থাৎ কিছু পয়েন্ট থাকবে তার ভিত্তি লিখতে হবে। একটা বিতর্কমূলক রচনা, তর্ক পক্ষে তার বিপক্ষে লিখবে। একটা অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা, ছোটকে বড় করা, আর একটা হচ্ছে সূত্র থাকবে সেরকম রচনা। এর মধ্যে অবশ্যই সহজ হচ্ছে জীবনীমূলক রচনা লেখা। আর প্রুফ সংশোধন তোমাদের থাকবে কোথায় না, এটা প্রজেক্ট বা প্রকল্পতে। তো আমরা দেখিয়ে দিই তোমাদের কোথায় কি নাম্বার আছে, একবার দেখে নাও নম্বরের বিভাজনটা। এবার তোমাদের প্রশ্নের নম্বর বিভাজন দেখানো হচ্ছে, প্রশ্নের কাঠামো ও নম্বর বিভাজন। গল্প থেকে তোমাদের যেটা হয় সেটা কিন্তু অবশ্যই মোট 12 নম্বর আছে। এর মধ্যে এমসিকিউ 5টা, এসএকিউ 2টো, বেছে লিখো 5টা, এক কথায় 2টো, আর 5 নম্বরে একটা। কবিতার থেকে তোমাদের এমসিকিউ বেছে লিখো 4টা, এক কথায় 4টা, বড় প্রশ্ন একটা, মোট 13। নাটক থেকে তোমাদের যে দুটো আছে এমসিকিউ 3টে, এসএকিউ 2টো, 5 নম্বরে একটা। আন্তর্জাতিক কবিতা ও গল্প এইখান থেকে তোমাদের একটা এমসিকিউ, একটা এসিকিউ, 5 নম্বর একটা। পূর্ণাঙ্গ সহায়ক আমার বাংলা গ্রন্থ থেকে কোনো ছোট প্রশ্ন থাকবে না, 5 নম্বর একটি বড় প্রশ্ন। সাহিত্যের ইতিহাস, শিল্প সাহিত্য এই 3টে এমসিকিউ, এসএকিউ থাকবে না, আর 5 নম্বর দুটি প্রশ্ন। আর ভাষা থেকে তোমাদের থাকবে 1 নম্বর দুটি এমসিকিউ, 1 নম্বর 3টি এসএকিউ, আর 5 নম্বর একটি, মোট 10। তাহলে প্রবন্ধ রচনা তোমাদের 10 নম্বর একটি রচনা। তাহলে মোট বেছে লিখো এমসিকিউ থাকছে 18, দেখো মোট 18 তোমাদের এখানে মোট 18, আর এসএকিউ এক কথায় 12, 18 বার যোগ করলে 30 নম্বর ছোট প্রশ্ন, আর বড় প্রশ্ন 5 নম্বরে দেখো 8টি, 8 5 40, আর একটি 10 নম্বর রচনা, মোট 50। যোগ করলে তোমার দেখো মোট হচ্ছে 80 নম্বর পরীক্ষা তোমাদের বসতে হচ্ছে, বাকি প্রকল্প হচ্ছে 20 নম্বর। আশা করি তোমরা মোটামুটি সিলেবাস বুঝতে পেরেছো, বাকি আস্তে আস্তে তোমরা ধারাবাহিকভাবে তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের দেখিয়ে দিলাম যে এই যে দুটি বই তোমাদের কাছে আছে, সাহিত্য 47 এবং তোমাদের দ্বিতীয় বইটা যে নাম্বারের ভাগ প্যাটার্ন, সেটা কিন্তু আমরা দেখিয়ে দিলাম কোনটা কত নম্বর থাকবে। এবং প্রথমটা তোমাদের 47 আর দ্বিতীয় এটা হচ্ছে 38 নাম্বার। দুটো বইয়ের নাম্বার বিভাজন দেখালাম এবং অবশ্যই তোমরা এই বইটা ভালো করে পড়তে হবে, শিখতে হবে। আমরা নিয়মিত ক্লাস করব। আর তোমরা আজকে শেষ মুহূর্তে যেটা আমি বলবো বলেছি সেটা হচ্ছে কোন কোন বই পড়বে তোমরা। দেখো বাজারে প্রচুর বই বেরিয়েছে নিশ্চিতভাবে, তো কিন্তু তোমাদের কাছে যেটা খুব গুরুত্বপূর্ণ ভালো বই হবে আমি মনে করি সেটা হচ্ছে তোমরা অবশ্যই বাজারে যে সমস্ত বই আছে প্রান্তিক প্রকাশনীর বই কিন্তু খারাপ হবে না তোমাদের কাছে, কারণ সমস্ত বছরের প্রশ্ন ইয়ার সলিউশন এখানে করা আছে এবং অবশ্যই তোমাদের কাছে সহজ হবে। কিন্তু একটা বই পড়লে তোমাদের ঠিক হবে না, ভালো নম্বর পাওয়ার জন্য আরও কিছু বই ফলো করতে হবে। বুক ইন্ডিয়ার বইটা তোমাদের কিন্তু ভালো হবে, পড়তে পারো। এই দুটো বই কিন্তু খুবই ভালো, প্রান্তিক বুক ইন্ডিয়া মিলিয়ে তোমরা কিন্তু পড়তে পারো। তাছাড়া তোমাদের নিশ্চয়ই ছায়া প্রকাশনী তো আছেই, তোমাদের কাছে রায়মার্টিন আছে, তোমাদের কাছে যে মৌলিক লাইব্রেরি বই আছে। কিন্তু এই পাঁচটা বই তোমাদের মধ্যে তাহলে কি কি বললাম, 1 নম্বরে তোমাকে বললাম প্রান্তিক, 2 নম্বরে বললাম যে বুক ইন্ডিয়া, এই দুটো বই একসাথে মিলিয়ে পড়ার প্রয়োজন আছে। এই দুটো 19-20 বই তোমাদের উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে খুব ভালো বই। এই দুটো হাতে রাখতে পারো বা লাইব্রেরি থেকে নিয়েও পড়তে পারো। এছাড়াও তোমাদের কাছে মৌলিক লাইব্রেরি, তোমাদের ছায়া প্রকাশনী, তোমাদের ছায়া প্রকাশনী ছাড়াও তোমাদের ছায়া, তোমাদের রায়মার্টিন, তোমাদের কাছে মৌলিক, এই তিনটে বই পিছন রাখো। আর সামনে তোমরা রাখো সবচেয়ে ভালো, তোমাদের পক্ষে সহজ হবে প্রান্তিক এবং বুক ইন্ডিয়া। এই পাঁচখানা তোমরা বই যদি কাছে রাখো তাহলে কিন্তু, বা লাইব্রেরিতে নিয়েও পড়াশোনা করো, বা তোমরা আমাদের কাছে নির্ভরশীল হও অনেকটা, তাহলে আমরা কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক উপযোগী নোটস কিন্তু আমরা তোমাদের প্রোভাইড করবো বা দেবো। অবশ্যই তোমাদের কিন্তু এই পাঁচখানা বই ফলো করলে, কোনো বই কিন্তু একদম পুরোপুরি সঠিক নয়, বইয়ের মধ্যে কোনোটা ভালো, এর ওটা ভালো, তাই সব মিলে তোমরা যে যেখানে আছো টিচারদের ফলো করো কিংবা আমাদের এখানে নিয়মিত তোমরা ক্লাস করো, দেখবে তোমরা উচ্চ মাধ্যমিকে বাংলায় আমার প্রচুর ছাত্রছাত্রী আছে 99 পর্যন্ত নাম্বার পেয়েছে, তোমরাও পাবে। Best of luck. আজকে তোমাদের বইগুলো বললাম, সিলেবাস বললাম, এবারে তোমাদের নিয়মিতভাবে তোমাদের বাংলা ক্লাস শুরু হবে এই চ্যানেলেই। আমি বাংলার শিক্ষক, দীর্ঘদিন ধরে ক্লাস 11 12-এ হাই স্কুলে পড়াচ্ছি এবং কলেজেও দীর্ঘদিন পড়িয়েছি এবং কোচিং সেন্টারে যুক্ত আছি। প্রচুর ছাত্রী আমাদের এখানে র্যাঙ্ক করেছে, তোমরা র্যাঙ্ক করবে, ভালো রেজাল্ট হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রতি যারা 2025-এর ছাত্রছাত্রী আছো পরীক্ষা দেবে, যারা এখন 11-এর পরীক্ষায় দিলে 2024-এ, সে 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শেষ সিলেবাসের বোঝায় তোমরা আর খারাপ রেজাল্ট না করে মারাত্মক একটা ভালো রেজাল্ট করো, একটা বিস্ফোরণ ঘটিয়ে দাও তোমাদের সামনে। শেষ যার ভালো সব তার ভালো। যাই হোক, শেষ সিলেবাস তোমাদের উপরে আমি একটা শুভ কামনা জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। তোমাদের পরবর্তীকালে নিয়মিতভাবে ক্লাস দেওয়া হবে এবং 2025-এর সাজেস্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা হবে এবং তোমরা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করলে তোমরা, আমি নিশ্চিত যে তোমরা কিন্তু ভালো রেজাল্ট করবে। তাই সে যাবার বেলায় একটাই কথা বলে যেতাই, তোমরা কিন্তু তোমরা যত সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছেলেমেয়ের হাতে কাছে যেন আমার এই চ্যানেলটি পৌঁছে যায়, এই জন্য তোমরা বেশি বেশি করে শেয়ার করো সব প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে, আর তোমরাও সঙ্গে থেকো। এখনও বলছি, যদি কেউ না আমার চ্যানেল সদস্য না হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে উচ্চ মাধ্যমিক 2025-এর পরীক্ষার আগে পর্যন্ত সমস্ত আপডেট তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা 2025-এ এত ভালো রেজাল্ট করতে পারো যেন বিস্ফোরণ ঘটিয়ে দিতে পারো। সকলে শুভকামনা আজকে শেষ করলাম। দেখা হচ্ছে পরপর তোমাদের ক্লাস ভিডিও নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।